একটা কথা কি জানেন মামা, ভালোবাসা মানে আমরা কি বুঝি? ভালোবাসা মানে আমরা বুঝি যে কাউকে নিজের চাইতেও বেশি ভালোবাসা, কারোর সাথে সারা জীবন থাকা, সুখ দুঃখে পাশে থাকা, সব কিছু ভাগাভাগি করে নেওয়া। ভালোবাসা মানে আমরা এটাই বুঝি যে জীবনটা অনেক সুন্দর, ভালোবাসার অর্থ সুন্দর, ভালোবাসার অর্থ শান্তি, এটা আমরা ভাবি। কিন্তু বাস্তবে এটা এমন না মামা, যে এই দুনিয়াতে সত্যিকারের ভালোবাসে না মামা, সেই মামা কোনোদিন সুখ শান্তিতে থাকতে পারে না। সত্যিকারের ভালোবাসা কোনোদিন সফল হয় না। যারা ভালোবাসা নিয়ে ছিনিমিনি খেলে, যারা দেহ নিয়ে ভালোবাসে, তাদের ভালোবাসাই শেষমেশ সফল হয়। আর যারা সত্যিকারের কাউকে ভালোবাসে, কারোর জন্য পাগল হয়ে যায় কাউকে পাওয়ার জন্য, দিন শেষে তারা সেই মানুষটাকে পায় না, হারিয়ে ফেলে, আর নিজের জীবনটাও বরবাদ হয়ে যায়। আমাদের ভাষায় ভালোবাসাটা সুখ শান্তি বোঝায়। আমাদের কথায় ভালোবাসা মানে অনেক আনন্দ, অনেক ফুর্তি। কিন্তু এটা তাদের জন্যই যারা ভালোবাসাকে ভালোবাসা মনে করে না। আর যারা ভালোবাসাকে ভালোবাসা মনে করে ভালোবাসে, তাদের ভালোবাসা কখনোই সফল হয় না। মুভিতে, সিনেমাতে হয়তো ভালোবাসার কাহিনীটা, এন্ডিংটা সুখময় হয়, কিন্তু বাস্তব জীবনেও আমার সত্যিকারের ভালোবাসার কাহিনীটা সব সময় দুঃখময় হয়। কখনোই সত্যিকারের ভালোবাসা সফল হতে পারে না, হয়তো পরিবারের জন্য, না হয়তো প্রিয় মানুষটার বদলে যাওয়ার জন্য। ভালোবাসা জিনিসটাকে এই দুনিয়ার স্বার্থপর মানুষ বদনাম করে ফেলেছে। ভালোবাসা মানে এখন আর ভালোবাসা নেই, ভালোবাসা মানে এখন স্বার্থ হয়ে গেছে মামা। তাই কাউকে ভালোবাসলে প্রথমে নিজেকে ভালোবাসুন, কারণ নিজের চাইতে আপন এই দুনিয়ায় আর কেউ নাই। সেটা আপনার মা বাবাই হোক বা আপনার প্রিয় মানুষই হোক। যে নিজেকে ভালোবাসতে জানে না, যে নিজের চাইতেও বেশি অন্যকে ভালোবাসে, সে মানুষটা একদিন ঠকবে, এটা গ্যারান্টি। তাই মামা নিজেকে ভালোবাসুন, অন্যের কি আসবে যাবে, এটাই তো জীবন মামা। তাই নিজেকে ভালোবাসতে শিখুন।